খুলনা শহরে এটাই প্রথম আসা, তাও আসার অবশ্য কথা না। খলিফা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই, হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি সাখাওয়াত সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত একরকম জোর করেই অন্য জায়গার মাহফিলকে এদিক সেদিক করে তারপর জোর করে আদায় করেছেন যে খুলনা একবার হলেও আসতেই হবে। যে কোনো আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, এই দেশের অধিকাংশ তো আমরাই, নাস্তিক কয়টা, এই দেশে সেকুলার কয়টা, এই দেশে বামরাম কয়টা, এই দেশের অধিকাংশ মানুষ তো ধর্মপ্রাণ। যদি ধর্মপ্রাণ মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে কোমর সোজা করে একবার দাঁড়ানো যায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবেই হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবেই হবে। চূড়ায় উঠে আল্লাহ রসুল প্রতিটা গোত্রের নাম নিয়ে নিয়ে যখন আলাদা করে দাওয়াত দিলেন, সে আবু লাহাবে কিনা সবার আগে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে আল্লাহ নবীর শানে বেয়াদবি করলো। তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, হে মুহাম্মদ ধিক্কার তোমাকে, তুমি কি আমাদেরকে জমা করেছো এই ফালতু কথা শোনানোর জন্য? নাউযুবিল্লাহি মিন যালিক। যার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নম্বর পরে আস্ত একটা সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
বিশিষ্ট লেখক ও গবেষক শায়েখ মুফতি আলী হাসান উসামা, শায়েখ মুফতি আলী হাসান উসামা। আমি হযরতকে তার মহামূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপারেটর কোথায়? মাইক অপারেটর কই? পাশে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আওয়াজ টানে কেন? وقال النبي صلى الله تعالى عليه وسلم: تركتكم على محجة بيضاء ليلها كنهارها لا يزيغ عنها بعدي إلا هالك. وقال أصحاب محمد رضي الله عنهم: نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا. آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ইসলামপুর জামে মসজিদ সাতরাস্তা মোড় খুলনার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি ও আয়োজকবৃন্দ, উপস্থিত আমার সরতাজ ওয়াজিবুল এহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী প্রিয় তাওহীদ জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, খুলনা শহরে এটাই প্রথম আসা, তাও আসার অবশ্য কথা না। খলিফা শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাখাওয়াত সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত একরকম জোর করেই অন্য জায়গার মাহফিলকে এদিক সেদিক করে তারপর জোর করে আদায় করেছেন যে খুলনা একবার হলেও আসতেই হবে, যে কোনো মূল্যে আসেন। কিন্তু আসার পরে আজকে যে দৃশ্য দেখলাম, নিজের চোখের পানি ধরে রাখতে পারি নাই। যে মানুষটা দাওয়াত দিলেন, যাকে দেখার জন্য এবং যার মন রক্ষার জন্য আসা, এই পরিমাণ অসুস্থতায় আক্রান্ত হয়ে আছেন। আর যখন শিল্পকলা একাডেমিতে দেখলাম মাইক হাতে নিলেন, হাত কাঁপছে, কথা বলতে গেলেও মুখ জড়িয়ে যাচ্ছে। এমনি তো মুরব্বী হারিয়ে ফেলছি আমরা। গোটা এক যুগের মধ্যে বাংলাদেশ বলতে গেলে অনেকটাই নেতৃত্ব শূন্য হয়ে যাচ্ছে। একের পর এক, একের পর এক শুধু শূন্যতা বাড়ছে আর বাড়ছে। এখনো পর্যন্ত যেই কয়েকজন ওলামায়ে কেরাম আছেন, রব্বুল আলামিনের কাছে দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে এটাই দোয়া করি, আল্লাহ তাআলা আর এতিম না বানান আমাদেরকে। দীর্ঘকাল পর্যন্ত এই মানুষগুলোকে আল্লাহ নেক হায়াত দান করুন, যাতে করে এই জাতি আবারও নিজেদেরকে গুছিয়ে দাঁড়াতে পারে, কোমর মজবুত করে বাতিলের মোকাবেলা করতে পারে। কারণ ইসলাম বিরোধী অপশক্তি বড় শক্তি নিয়ে এবং ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমেছে, ইসলাম আর মুসলিম উম্মাকে নিশ্চিহ্ন করবে বলে। এখন যদি মুরব্বীরা থাকে, তাদের অধীন ঐক্যবদ্ধ হওয়া গোটা জাতির জন্য সহজ হয়। আর আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, এই দেশের অধিকাংশ তো আমরাই, নাস্তিক কয়টা এই দেশে, সেকুলার কয়টা এই দেশে, বামরাম কয়টা এই দেশের অধিকাংশ মানুষ তো ধর্মপ্রাণ। যদি ধর্মপ্রাণ মানুষগুলোকে ঐক্যবদ্ধ করে কোমর সোজা করে একবার দাঁড়ানো যায়, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবেই হবে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হবেই হবে।
দুনিয়ার বাতিল আমাদের এই দুর্বলতাগুলোকেই কাজে লাগায়। যেখানে যেখানে দুর্বলতা, এগুলোকে খুঁজে বের করে করে ওরা ওই সমস্ত জায়গাগুলোতে আক্রমণ চালায়। আমাদের সবচাইতে বড় দুর্বলতার একটা জায়গা হলো আমাদের অনৈক্য। এই অনৈক্যকে ওরা আরো বেশি উস্কে দেয় এবং যেই পরিমাণ লড়াই করা দরকার ছিল বাতিলের বিপক্ষে, ওই লড়াইয়ের শক্তিগুলো নিজেদের ভেতরেই ব্যয় হয়ে যায়। ফলাফল আমরা আমরা মারামারি করতে থাকি, ফাঁকে ভিতর দিয়ে ওরাই ওদের ধান্দা হাসিল করে ফেলে। কিন্তু অতীত যা হওয়ার হয়েছে, এবার আমাদেরকে বাতিলের মোকাবেলায় জাগতে হবেই হবে। তো হযরত উলামায়ে কেরাম সে মাগরিবের পর থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আল্লাহ তাআলা সকল হযরতের ইলমে, আমলে, হায়াতে, পরিবারে সবকিছুতে বরকত দান করুন। আমাদের সবাইকে তাদের উত্তম পরামর্শ ও দিক নির্দেশনাগুলোকে আমলে পরিণত করার তৌফিক দান করুন। তো প্রথম সাক্ষাতে খুব বেশি ভারী কথা বলাটা মনে হয় মুনাসিব না, কারণ দেখা গেল এক কথাই এত বেশি কষ্ট পেয়ে ফেললেন, পরে আন্দোলনের ডাক দিলেন যে ওসামা সাহেবকে দ্বিতীয়বার আর খুলনায় ঢুকতে দেওয়া যাবে না। তো যাই হোক, তারপরও পরিবেশ দেখে দেখে কথা পাল্টানোর লোক তো আমরা না। ফ্যাসিবাদের আমলেই তো আলহামদুলিল্লাহ কথা বলার কারণে জেলেও যাওয়া লেগেছে, আর এখন তো ফ্যাসিবাদ মুক্ত হয়েছে বাংলাদেশ, এখন কথা বলতে আর কি বাধা আছে। লম্বা চওড়া আলাপ করব না, অল্প সময়ের মধ্যেই মৌলিক কয়েকটা বার্তা দিয়ে আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। এক নম্বর বিষয় হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশটা বছর পর্যন্ত এই মক্কায় যে অবস্থান করলেন, তার উপর প্রকাশ্যে হেরা গুহায় ওহী নাজিল হওয়ার আগেই এই চল্লিশটা বছরে একটা মানুষও তো তাকে গালি দিল না, সমালোচনা করলো না, তার গায়ে হাত তুললো না, তাকে হত্যা করার জন্য কোনো ষড়যন্ত্র করলো না, তার সাথী সঙ্গীদেরকেও তাদেরকেও জুলুমের আওতায় আনলো না। কিন্তু চল্লিশটা বছর হওয়ার পর হঠাৎ করে কি এমন হয়ে গেল, আপন পর হয়ে গেল, যারা এতদিন বন্ধু ছিল তারাই দুশ্মনে পরিণত হলো। এমনকি সে আবু লাহাব, যে আবু লাহাব আল্লাহর রসুলের জন্মে খুশি হয়ে নিজের বাদিয়ার দাসীটাকে পর্যন্ত আজাদ করে দিয়েছিল, সে আবু লাহাবে কিনা প্রকাশ্যে দাওয়াত দেওয়ার পরে পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহ রসুল প্রতিটা গোত্রের নাম নিয়ে নিয়ে যখন আলাদা করে দাওয়াত দিলেন, সে আবু লাহাবে কিনা সবার আগে আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে আল্লাহ নবীর শানে বেয়াদবি করলো। তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, হে মুহাম্মদ ধিক্কার তোমাকে, তুমি কি আমাদেরকে জমা করেছো এই ফালতু কথা শোনানোর জন্য? নাউযুবিল্লাহি মিন যালিক। যার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নম্বর পরে আস্ত একটা সূরা নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। তো কি এমন হয়ে গেল যার জন্য আপন আপন মানুষগুলো, এই পরম প্রিয় মানুষগুলো পর্যন্ত দুশ্মনী করতে শুরু করলো? কিছু তো একটা হয়েছিল। তো সেই কিছুটা কি জিনিস, এটা যতদিন বুঝতে না পারবেন, ইসলামের সঙ্গে জাহেলিয়াতের মূল দ্বন্দ্বটা কোথায়, তাওহীদের সঙ্গে শিরিকের মূল সংঘর্ষটা কোথায়, যুগে যুগে নবীদের সঙ্গে নেতার নেত্রীদের ঝামেলাটা কোথায়, কিছুতেই বুঝতে পারবেন না। বরং পুরো বিষয় ধোঁয়াশার ভেতরে থাকবে এবং নিজেও ইসলামের ব্যাপারে চরম অজ্ঞতার ভেতরে থাকবেন।